বিসমিল্লাহির রহমানির রহিম। আলবাসিত আল্লাহর ৯৯ সুন্দরতম নামের মধ্যে অন্যতম একটি নাম। আলবাসিত যিনি প্রসারিত করেন। আল্লাহ তাআলা মানুষের রিজিক প্রসারিত করেন, মানুষের হৃদয়ের ভিতরের চাপ ও অস্থিরতা দূর করেন। কখনো দুঃখ আসে, কখনো ও কখনো সংকট, কিন্তু আলবাসিত চাইলেই সব কিছুকে প্রশস্ত করে দেন। এটাই আলবাসিতের রহম। তাই হতাশ না হয়ে এই নামটি আমরা বেশি বেশি স্মরণ করি। তাকে বেশি করে স্মরণ করলে অবশ্যই আমাদের প্রতি সদয় হবেন। আমি আল্লাহর এই নামটি 3D ক্যালিগ্রাফিতে প্রকাশ করতে চেয়েছি। যদি আমার ড্রয়িংটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। হে আলবাসিত, আমাদের ক্ষমা করে দিন। আমিন।